সেদিন ওটসের এই রেসিপিটা বানাতে আমার মেয়ে যে ওটস দেখলেই 10 হাত দূরে থাকে, সেও কিন্তু এই রেসিপি খাওয়ার পর ওটসের গুণগান গাইতে শুরু করলো। মানে এই রেসিপিটা এতটাই টেস্টি হয়েছিল, আপনারা এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যে কোনো দিন ওটস খায়নি সেও একদম চেয়ে চেয়ে খাবে। রেসিপিটি তৈরি করবার জন্য কড়াইয়ে 2 চামচ মতো ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ওটস। নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। আর ওটস ভাজা হয়েছে কি করে বুঝবেন, একটা দেখবেন আটা ভাজার মতন সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝে যাবেন যে ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে মিক্সির জারিতে দিয়ে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব, তাহলে এই নাস্তাটা খেতে দারুণ লাগবে। আর এখন পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেল দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া গাজর। এখানে একটা মিডিয়াম সাইজের গাজর দিয়েছি। গাজরটাকে একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামও ঠিক গাজরের মতনই ছোট ছোট টুকরো করে কেটেছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খান সেই বুঝেই কাঁচা লঙ্কাটা দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত সবজি খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো আরও অনেক রকম সবজি দিতে পারেন, তবে আমি এইটুকু সবজি দিয়েই পুরটা বানিয়ে নেব। এখন সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিলাম আধ ভাঙা করে নেওয়া বাদাম। হামনদিস্তা একটু ভেঙে নিয়েছিলাম, সেই বাদামগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। খুব ভালো করে নাড়াচাড়া করে এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ওই ওটসের গুঁড়োটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর একটু দানা দানা রেখেই কিন্তু গুঁড়োটা তৈরি করেছি, ঠিক এরকম করে, তাহলে নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে। এবারে আমি এই গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু গ্রেট করে। এইভাবে একটু গ্রেট করে দিলে তাহলে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়, সেই কারণেই দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে 2 পিঞ্চ মতো হিং। দিয়ে দিলাম হাফ চামচ করে গোলমরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলাই কিন্তু আমি এর মধ্যে দেব না। অল্প অল্প জলের ছিটা দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে দেখবেন একটা ডোয়ের মতো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, এর থেকে সাথে সাথেই কিন্তু নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। আর হাতের পাতা একটু তেল মেখে নিয়ে তারপর বানাবেন, তাহলে সুবিধা হবে বানাতে। হাতে অল্প পরিমাণে নিয়ে এইভাবে একটু পাকিয়ে গোল করে নিলাম প্রথমে, তারপরে বাটির মতো শেপ দিয়ে ওই বাটির মধ্যে পুরটা দিয়ে দিলাম। তারপরে বাটির মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, যেন কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়, সেইভাবেই কিন্তু খুব সুন্দর করে বন্ধ করতে হবে।
আর তারপরে মুখটা বন্ধ করে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে গোলাকার শেপ দিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কাটলেটগুলো গড়ে নিতে হবে। আর একইভাবে সব কাটলেটগুলোই আমি গড়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। সব কাটলেটগুলোকেই গড়ে নিয়েছি। এবারে কড়াইয়ে ঘি গরম করে আমি কিন্তু কাটলেটগুলো ভেজে নেব। এই ওটসের কাটলেট তেল না দিয়ে ভেজে ঘি দিয়ে একবার ভেজে দেখবেন, এর স্বাদটা কিন্তু একদমই আলাদা হয়। মানে ঘিয়ের গন্ধ ওটসের সাথে কিন্তু দারুণ যায়। আর ওই তেল খাওয়ার থেকে ঘি খাওয়া অনেক স্বাস্থ্যকর। তাই অল্প ঘিতে, বেশি ঘিয়ে কিন্তু আমি ভাজছি না, দেখে বুঝতেই পারছেন অল্প ঘিতেই নাড়াচাড়া করে আমি এগুলোকে কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি। তবে আপনারা চাইলে এই কাটলেটগুলো ডুবো তেলেও ভাজতে পারেন, তবে সেই ক্ষেত্রে স্বাদটা অন্যরকম লাগবে। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি, আর ভাঙাটা দেখেই বুঝতে পারছেন ওপরটা কীরকম খাস্তা হয়েছে, ভেতরটা পুরো পুড়ে ঠাসা। টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন, ব্রেকফাস্টে বা ডিনারে একদিন বানিয়ে খান। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি এটা বারবার ট্রাই করবেন, এটা এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।